তো দর্শক দেখতে পাচ্ছেন আবার এসে গেছে আমার পাখিগুলো। এভাবে তারা প্রতিদিন অপেক্ষা করে কখন তাদেরকে খাবার দেওয়া হবে। তো অনেকগুলো পাখি ছিল, এখনও তাদের ভয় কাটেনি। শুনতে পাচ্ছেন আশপাশে কিচিরমিচির শব্দ করছে। তো একটা ঘুঘু পাখি, এখানে একটি বুলবুলি পাখি, দেখবেন সে খাবে এবং মুখে করে অনেকগুলো খাবার নিয়ে তার বাচ্চাদের জন্য তো নিয়ে গেল। খুব শিয়ানা পাখিটা। আর ঘুঘু পাখিটা তার মনের তৃপ্তি মিটিয়ে খাচ্ছে। এভাবে প্রতিদিন আমি তাদেরকে কিছু না কিছু খাবার দিই, যেদিন যেটা থাকে। আজকে তাদেরকে ভাত মেখে দিয়েছি। তো অনেকগুলো পাখি ছিল, এখন শুধুমাত্র একটি ঘুঘু পাখি রয়ে গেছে। ঘুঘু পাখিটি তার মনের সুখে খাচ্ছে। খুব ভালো লাগে এই দৃশ্যটি আমার কাছে। এই তো বুলবুলি পাখিটি আবারও এসে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সেনাই যে উড়াল দিয়ে চলে গেল।